মাছের পেটির আ*ড়ালে গাঁজা পাচার করতে গিয়ে ধরা পড়ল দুজন, উদ্ধার হলো প্রচুর পরিমাণ গাঁজা। রানীগঞ্জ থানার পুলিশ ও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ ও পাঞ্জাবি মোড়ের পুলিশ শুক্রবার ভোরে গোপন সূত্রে খবর পেয়ে একটি মাছ বোঝাই পিকআপ ভ্যানে যৌথভাবে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণ গাঁজা বাজেয়াপ্ত করে। জানা গিয়েছে, মাছের পেটির সঙ্গে ওই গাঁজা রাখা ছিল। এ ঘটনায় গাড়িতে থাকা দুজনকে আটক করা হয়েছে। জানা গেছে, গাড়িটি মেদিনীপুরের বেলদা থেকে বীরভূমের দুবরাজপুরের দিকে যাচ্ছিল। সেই সময় একটি মাছ বোঝাই ট্রাককে আটক করা হয়, যে ট্রাক থেকে দুই কুইন্টাল গাঁজা উদ্ধার করেছে পুলিশ। ট্রাকটির চালক শুভঙ্কর ও খালাসি অভিজিৎকে আটক করেছে তারা। জানতে পেরেছে যে এই ট্রাকটি বেলদা থেকে দুবরাজপুরের দিকে যাচ্ছে। যদিও চালক ও হেলপার সেরকম আর কিছুই বলতে পারেনি। তাদের কাছে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে যে তারা একটি ফোন নাম্বার নিয়ে দুবরাজপুরের দিকে ট্রাকটি নিয়ে যাচ্ছিল। তিনি জানান, ট্রাকে মাছের নিচে গাঁজা বোঝাই করা হয়েছে তা তিনি জানতেন না।
কবে লোড করেছিলি?
ওটা কালকে বিকালে।
আর কোথায় যেতিস?
দুবরাজপুর।
কত মাল আছে?
বলতে পারবো না, অন্য ড্রাইভার লোড করেছিল। আমরা ওই মালিকের বাড়ির কাছে ড্রাইভার।
কে কে লোড করেছিল? কত মাল আছে টোটাল? মাছ কত আছে?
বলতে পারছি না, ওই ড্রাইভার তো গিয়েছিল লোড করতে, ওই লোড করে নিয়ে এসছে, তারপরে আমরা নিয়ে এসেছিলাম।
কতদিন থেকে করছে এই কাজটা?
আমি তো প্রথম এসেছি গাড়িতে, আমি কোনোদিন গাড়িতে আসিনি।
এই গাড়ি কবে কতদিন থেকে চালাচ্ছে?
আমি হেল্পার, আমি কোনোদিন গাড়িতে আসিনি, আজকে প্রথম।
গাড়ির ড্রাইভার কে আছে?
ট্রাক চালক শুভঙ্কর জানান, ট্রাকের মালিকের নাম রাজু এবং সে কান্তাইয়ের বাসিন্দা।
আর মাল কোথায় নিয়ে যাচ্ছিল?
মালে দুবরাজপুর যাবে।
কতদিন থেকে নিয়ে যাচ্ছিস এই মালটা?
মাল ও মালিক আমাদের লোড করে এনে বেলদা থেকে।
মালিকের নাম কি?
মালিকের নাম রাজু বলে ডাকে, ও ভালো নাম জানি না। তিন থেকে চালাচ্ছে।
রাজুর গাড়ি কতদিন থেকে চালাচ্ছিস?
এর গাড়ি এই দুটি বইছে।
রাজু থাকে কোথায়?
ও বাড়িতে থাকে।
বাড়ি কোথায়?
এগরা কন্টাই।
হ্যাঁ, এগরা কোন জেলাতে?
কন্টাই এগরা। জেলা পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর।
পূর্ব না পশ্চিম? পূর্ব পূর্ব মেদিনীপুর।
এ মাল যাচ্ছিল কোথায়?
এই দুবরাজপুর।
তুই জানিস না এই এখানে কি গাঁজা নিয়ে যাচ্ছিল?
না, জানলে না না
জানতিস না? মালিককে খবর দিয়েছিস?
না, এখন দেওয়ার মতন ফোন ফোন দেয়নি স্যার, রেখেছে ফোন, কল করতে পারিনি।
দুবরাজপুর কার কাছে মাল মাল যাচ্ছিল? মাছের মালিক?
ও ও পার্টি নাম্বার দিয়েছিল, ওর নাম টাম জানি না।
খবর পেয়ে ঘটনাস্থলে রানীগঞ্জের বিডিও শুভদীপ গোস্বামী পৌঁছায়।
Four point two kg to six kg range range of weight এটা পাওয়া গেছে। কম হবে তার থেকে।
এই দুটো ড্রাইভার, ওরা বলছে ওরা বলছে এখন ইনভেস্টিগেশন হবে। প্রিলিমিনারি ওরা বলছে কি বেল্লা থেকে ওদের কোনো মালিক রাজু বলে কেউ, মানে কেউ এরকম দিয়েছে ওদের এইগুলো ইমিডিয়েটলি সাপ্লাই করতে। ওরা তো বলছে দুবরাজপুরের আশেপাশে কোথাও নিয়ে যাচ্ছিল, আমি জানি না। এখন ওটা ইনভেস্টিগেশন পুলিশ করবে।
ঘটনার তদন্তে police।
Bureau report, P B news.
আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান হকার্স মার্কেট, রুম নম্বর চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।